ছাত্র ছাত্রী যারা এখানে আছো তোমরা, এবং তোমাদের সঙ্গে যারা এখানে বাবা মা আছেন, সেই স্পেশাল বাবা মা এখানে উপস্থিত আছেন। এবং আজকের এই ছোট্ট অনুষ্ঠান, আমাদের কোনো আড়ম্বর নেই, একেবারেই ঘরোয়া অনুষ্ঠান, কিন্তু যে কথাগুলো হবে সেই কথাগুলো কিন্তু ধরা থাকবে, তার জন্য বিভিন্ন জায়গা থেকে রেকর্ড হচ্ছে। এই কথাগুলো কিন্তু এই হলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই কথাগুলো ছড়িয়ে যাবে হাজার হাজার ছাত্রছাত্রীর কাছে, হাজার হাজার মানুষের কাছে, যারা কথা শুনতে চায়। কথা যে কত পাওয়ারফুল হতে পারে, একটা লেখা যে কত পাওয়ারফুল হতে পারে, সেটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। আমি যখন ছাত্র ছিলাম তখন আমি জাস্ট স্কুলে পড়ছি, তো আমার গ্রামের এক মানুষ, যিনি শিক্ষাপ্রেমী মানুষ, তিনি খুব উৎসাহী ছিলেন শিক্ষা প্রতিষ্ঠান গড়ার। তো তিনি গড়েছিলেন প্রথম আমাদের খলতপুর গ্রামে একটা প্রাইমারি স্কুল, মরহুম শেখ মোহাম্মদ হানিফ সাহেব। তো তার বাড়িতে যেতাম, একটা কবিতা বাঁধানো ছিল তার দেওয়ালে বেডরুমে, যদিও সেই বাঁধানোটা অনেকটা উই পোকায় খেয়ে ফেলেছিল, কিন্তু সেই লেখাটা একেবারে বুকে গেঁথে আছে, একেবারে খোদাই করা আছে। তার সারমর্মটা ছিল এটাই যে তুমি যেদিন এসেছিলে সেদিন তুমি কেঁদেছিলে, তোমার চারিপাশে সবাই হেসেছিল, কিন্তু জীবনটাকে এমনভাবে তৈরি করো যাতে তুমি যেদিন যাবে সেটা হাসতে হাসতে যাবে, আর তোমার চারিপাশের মানুষেরা তোমাকে কাঁদতে কাঁদতে বিদায় দেবে। জাস্ট একটা কবিতা, সেই কবিতা আমি বলছি এখন আমার নিজের শিহরণ হচ্ছে এই জন্যে, এই কবিতাটা আমি দেখেছিলাম আজ থেকে পঞ্চাশ বছর আগে, একদিন নয়, বারবার যেতাম, বারবার দেখতাম, যত দেখতাম তত কিন্তু ভিতরে একটা উত্তেজনা ফিল করতাম। এবং সেখান থেকে মনে হয় যে আমাদের ভিতরে যে ইনার ভয়েস, যে ইনার কলিং, সেটা মনে একটু একটু শুনতে পেয়েছিলাম। এবং সেই জন্যেই যখন আমি ক্লাস টেনের ছাত্র, তখন আমি খলতপুর জুনিয়র হাই মাদ্রাসার সেক্রেটারি হয়েছি, এবং তারপরে মাদ্রাসা থেকে পাশ করে মৌলানা আজাদ কলেজে পড়তে এসেছি। এবং যখন পড়তে এসেছি তখন এক স্যারের কাছে পড়তে যেতাম, তিনি আমি তিনি একা আমাকে পড়াতেন, এবং সেটা রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট যেটা গোল পার্কে, তার পাশে বাড়ি। সেই প্রফেসর সাহেব আমাকে যে রাষ্ট্রবিজ্ঞান বোঝাতেন, কিন্তু বোঝাতে বোঝাতে শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনের কথায় চলে যেতেন ঘন্টার পর ঘন্টা। আমি জানি না তোমরা কে কতজন ছাত্র ছাত্রী যারা আছো, যারা এখানে বসে আছেন, তাদের কথাটা কত মন দিয়ে শুনবে, কিন্তু আমি কিন্তু মন্ত্রমুগ্ধের মতো কথাগুলো শুনতাম। স্যার আমাকে অন্তত আমার বেশ মনে পড়ছে, দুদিন পিঠ চাপড়ে সিঁড়িতে নামতে নামতে বলেছিলেন যে নুরুল, জীবনে অনেক ছাত্রছাত্রী পড়ালাম, কিন্তু কেউ আমার কথাগুলো এমন মন দিয়ে শোনেনি। আর সেই দিনে কথাটা যদি আমি মন দিয়ে না শুনতাম, তাহলে আমরা আজকে এখানে এই উপলক্ষে কেউ মনে হয় উপস্থিতি হতাম না। এবং সেই জায়গা থেকেই একটা মনে হয়েছিল যে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণের কথা শুনে স্বামী বিবেকানন্দ যে কাজটা শুরু করেছিলেন, সেই রামকৃষ্ণ মিশনের যারা স্টুডেন্ট তারা রাজ্যে, দেশে এবং গোটা পৃথিবী জুড়ে যে কন্ট্রিবিউশন তারা রেখে যাচ্ছে, পৃথিবীটাকে সুন্দর থেকে সুন্দরতর করার জন্যে, সুন্দরভাবে বাসযোগ্য করার জন্য যেভাবে তাদের যে প্রয়াস, সেটা কিন্তু আমরা পারিনি। কোথায় যেন একটা ঘাটতি থেকে গিয়েছে এবং সেই ঘাটতি পূরণ করার ভাবনা থেকেই আমাদের পথ চলা শুরু সাতটা ছেলে নিয়ে। এবং সেই যে প্রথম দশজন মাধ্যমিক দিয়েছিল, তার একজন দিলদার হোসেন, যার কথা একটু আগে শুনলেন। এবং এই কথা শুনতে শুনতে ও এত মোটিভেটেড হয়েছে যে ও আর নিজে কিন্তু এমএসসি করেছে ফিজিক্সে, বিএড করেছে, এমবিএ করেছে, সব করেছে, কিন্তু কোনোদিন চাকরির চেষ্টা করেনি, এখানেই কিন্তু থেকে গেছে হোল টাইমার হিসেবে। এবং আজকে যে মেডিকেল ইঞ্জিনিয়ারিং বা ডাব্লিউবিসিএস যে ছেলেরা মেয়েরা তোমরা আছো, এদের জন্য যে কাজটা করে সেই কাজটা কিন্তু ওর হাত দিয়ে মূলত হয়। এটা নিয়ে গবেষণা আমাদের চলে, সেই কাজটা ওর নেতৃত্বে সেটা হয়ে থাকে। এবং এই যে কথা, এই কথা যে মানুষকে পাল্টে দিতে পারে, এই যে লেখা মানুষকে পাল্টে দিতে পারে, এবং তা থেকে মনে হয়েছে আমরা যারা মঞ্চে বসে আছি এবং যারা আমরা সামনে আছি, ছাত্রছাত্রী, বাবা মা এবং অনেক বিশেষ মানুষদেরও আমরা দেখতে পাচ্ছি যে তাদের প্রত্যেকের জীবনে একটা করে গল্প আছে। আজকে বিশেষ দিন, আর বিশেষ উৎসবের দিন, স্বাভাবিকভাবে আমরা আনন্দে মেতে থাকব এবং সামনে বড় উৎসব আসছে, কিন্তু তারই মাঝখান থেকে একটা দিন খুব নীরবে কিছু কথা এখানে আলোচিত হবে এবং সেই কথা যদি আমরা মন দিয়ে শুনি, যদি হৃদয়ে গেঁথে নিতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের ভিতরে যে বিশাল সম্ভার আছে, যে সোনার খনির মতো যে এত সম্ভার, এত মূল্যবান জিনিস আছে, আমরা নিজেরাও জানি না যে আমরা কে, আমরা কেন এই পৃথিবীতে এসেছি। যদি না আসতাম, আমি মাঝে মাঝে এটা ভাবি যে আমি নুরুল ইসলাম, যদি আমার জন্মটাই রাজ্যে না হতো তাতে রাজ্যের কি যায় আসো যাই আসতো। কিন্তু যখন ভাবতে ভাবতে আমার ভালো লাগে এটাই যে আজকে আমি রাজকুমারকে জড়িয়ে ধরে সরি ভিতরে ভিতরে ইমোশনাল হচ্ছিলাম এই জন্যে যে রাজকুমাররা দুই ভাই, ওরা জীবনে অনেক বড় হয়েছে, অনেক বড় জায়গায় গেছে। ও আইআইটি খড়গপুরে আছে, আর একজন ইউএসএতে আছে। তো একেবারে আমার পাশের গ্রাম। এরকম আরও অনেক ছেলে আমাদের ওই খলতপুরের আশপাশে, পুরশুড়ো থেকে আমতা কি বালিপুর কি এদিকে জাঙ্গিপাড়া, এই চারপাশের কত ছেলে মেয়ে যারা এই মিশনটা ছিল বলে তারা কিন্তু এই পথের দিশা পেয়েছে। এবং তারা, তাদের জন্য আমরা বড় কিছু করতে পারি না, খুব বিশাল কিছু কন্ট্রিবিউশন আলামিনে নেই, কিন্তু যেটুকু টাচ, যেটুকু ছোঁয়া ছিল তাতে কিন্তু বিশাল জায়গায় তারা যেতে পেরেছে। এবং তাদের সেই কৃতজ্ঞতা বোধ আমাদেরকে কিন্তু আপ্লুত করে এবং সেখানে আমরা আবেগপ্রবণ হয়ে যাই। তো আমরা একটাই নুরুল ইসলামের জীবন এরকম কিছুই করতে পারিনি আমরা ব্যক্তিগতভাবে, কিন্তু এই যে একটা টাচ, একটু যে ছোঁয়া, একটু মানুষের ভিতরে লুকায়িত যে সম্ভাবনা, যে প্রতিভা, সেটাকে বের করে নিয়েছে। প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু ভালো দিক আছে এবং সেই ভালো দিকটাকে তাকে যদি যথার্থভাবে হিউম্যান বিইং হতে যদি চেষ্টাটা করা যায়, আর সত্যিকার যদি একটা বড় মাপের ভালো মানুষ হতে পারে, সে যে কি করতে পারে সমাজ এবং দেশকে আমরা নিজেরাও কল্পনা করতে পারবো না। আমার ছাত্র দিলদার শেষের দিকে যে কথাটা বলছিল যে আজকে পৃথিবী কেমন যেন হয়ে যাচ্ছে, তো সেই কেমন যেন হয়ে যাচ্ছে সেটাকে যদি ফিরিয়ে আনতে হয়, ভালো করতে হয়, তাহলে সত্যিকার মানুষ তৈরি করতে হবে। ওর বাড়ি ফতেপুর এবং ওর থেকে আরেকটু দূরে পুরশুড়ো বলে আরেকটা জায়গা আছে, সেখান থেকে একটি ছেলে গৌতম কোলে, সে আমাদের কাছ থেকে স্কলারশিপ নিত, রামকৃষ্ণ মিশন থেকে পড়েছে। তো সে পড়ে এখন সেও পোস্ট ডক্টরেট করতে সে সিঙ্গাপুর গিয়েছিল। আমাদের পক্ষে যতটা সম্ভব হয়েছে দেখেছিলাম, তার টোটালটাই গ্র্যাজুয়েশন থেকে শেষ পর্যন্ত। এই যে জাকাতের টাকা রমজান মাসে যেখান থেকে আমরা সংগ্রহ করি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটা দিয়ে আমরা এই যে পিছিয়ে থাকা সমাজের একেবারে পিছিয়ে থাকা অংশ, যে গরিব পরিবার যারা হাত পেতে জাকাত নেয়, তাদেরকে ওই জাকাতের টাকা দিয়ে তাদের যে মেধা, সেই বিকাশের চেষ্টা করি। আর সেই মেধা বিকাশ যখন ঘটে তখন সেই জাকাত রিসিভার পরিবারগুলো আস্তে আস্তে কেমন করে তারা ট্রান্সফর্ম হয়ে যায় জাকাত গিভারে, তারা জাকাত দিচ্ছে, তারা ইনকাম ট্যাক্স দিচ্ছে। তো আমাদের যারা মুসলিম ছেলে মেয়ে তাদের তো কম্পালসারি জাকাত তাদের দিতে হবে, কিন্তু গৌতম কোলের জন্য তো কোনো জাকাত নেই, তাকে তো জাকাত দিতে বলা যায় না। কিন্তু সেই গৌতম কোলে সে জীবনে এমন একটা জায়গায় উঠেছে, সে কিন্তু প্রতি বছর একটা টাকা নিয়ে এসে আমার হাতে দেয় যখন সে ইন্ডিয়াতে থাকে, নাহলে যখন আসে পাঠিয়ে দেয়, এবং খুব বিনয়ের সঙ্গে বলে স্যার এই বছর আমি এইটুকু পারলাম, খুব বিনয়ের সঙ্গে একটা টাকা দিয়ে যায়। শুধু গৌতম কোলে না, আমার চারিপাশে এরকম আরও অনেক আছে যারা কিন্তু মাঝে মাঝে তার বাবারা এসে, মায়েরা এসে, ছেলেরাও এসে দিয়ে যায়। টাকাটা বড় কথা নয়, বড় কথা তারাও কিন্তু বিভিন্নভাবে কন্ট্রিবিউটটা করে। আজকে আমি যখন বলছিলাম তখন ও ও বলল যে ওকে বলেছি যে ও যাবে বলেছে, যে খড়গপুরে গিয়ে ও ক্লাস নেবে বলেছে, সেটা কিন্তু আমাদের কাছে একটা বড় কন্ট্রিবিউশন হবে। তো আমরা মনে করি যে আমরা প্রত্যেকে যারা নিজেরা বড় হতে পারছি, নিজের ভিতরের প্রতিভার বিকাশ ঘটাতে পারছি এবং আলোকিত জীবন পাচ্ছি এবং নিজেরা ভালো আছি, সেই আমরা যদি চেষ্টা করি যে আমাদের চারিপাশকে আরও ভালো রাখতে চেষ্টা করব, তাহলে আমি জানি না কি হবে। আমার অন্তত এই পঞ্চাশ বছর কাজ করতে করতে এটা মনে হয়েছে যে এই যে ভালো থাকাটা, এটা নির্ভর করে কিন্তু আমাদের থট প্রসেসের উপরে। চারিপাশে কি হচ্ছে রাজ্যে, পৃথিবীতে, দুনিয়াতে, সেটা একটা পার্ট আউটার ওয়ার্ল্ডে, কিন্তু আমার ইনার ওয়ার্ল্ডটা যদি শান্ত থাকে, তৃপ্ত থাকে, যদি ভালো কাজের সঙ্গে স্রষ্টা সেরা সৃষ্টির উন্নয়নের জন্যে, তার বিকাশের জন্যে, তার <clears throat> সমৃদ্ধির জন্য যদি কাজ করতে পারি, অর্থাৎ অপরকে ভালো রাখতে যদি কাজ করতে পারি, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো থাকে থাকা যায় এবং ভিতরটা শান্তিতে ভরপুর থাকে। কতজনের কাছ থেকে আমরা ঋণী, কতজনের কাছ থেকে আমরা এই বিভিন্নভাবে সহযোগিতা পেয়েছি। আমার পাশে বসেছিলেন মিলন দত্তদা, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, তখন কিচ্ছু না, সেই একটা ছোট্ট ঘরে আমরা করছি, জাস্ট নতুন ঘর একটা শুরু করেছি। তিনি সেখানে গিয়ে দেখেছিলেন এবং দেখে তার দৃষ্টিতে তিনি অনেক দূরকে দেখতে পেয়েছিলেন। এখন আমাদের যখন ফোল্ডার হয়, মিলনবাবু সেই কোটেশনটা আমরা দিই এই জন্যে যে উনি পঁয়ত্রিশ বছর আগে যেটা লিখেছিলেন, যেটা বলেছিলেন, সেটা একটু একটু করে ওই জাকাতের টাকায়, ফিতরার টাকায় কেমন করে একটা শিক্ষার আধার তৈরি হয়েছে এবং কত ছেলে মেয়েকে আলোর দিশা দেখাচ্ছে সেইটা। তো আজকে ওনাকে বলছিলাম যে আপনি যেটা শেষ করেছিলেন লেখাটাতে, সেই স্বপ্নটাও আমরা দেখছি। যদি মহান স্রষ্টা চান তাহলে সেটা হয়তো পূরণ হবে, মানে আপনার লেখার শেষ অংশটা পূরণ হবে। সেজন্য ওনাকে বলছিলাম যে একবার গিয়ে দেখে আসবেন। একেবারে মনের টানে ভালোবেসে উনি গিয়েছিলেন। আমার নিজের মনে হয়, মানে এটা আমার বিশ্বাস যে আমরা আমাদের ভিতরে যে কি আছে আমরা নিজেরাই অনেক সময় বুঝে উঠতে পারি না। আমাদের আজকে যেটা চাওয়া হবে, সবাই মিলে যেটা প্রার্থনা করব এটাই যে আমি যেটা সবসময় করে থাকি যে স্রষ্টা তিনি যখন আমাদেরকে প্রত্যেকে সৃষ্টি করছেন একেবারে স্পেশালভাবে, তার একটা কিন্তু পারপাস আছে। তো আমি কিছু বুঝতে পারি না বলে আমি শুধু স্রষ্টার কাছে যে চাওয়াটা চাই সেটা হচ্ছে যে আপনি জানেন যে আমাকে কেন পাঠিয়েছেন, আমাকে সেই শক্তি দিন, সেই সাহস দিন, সেই উৎসাহটা দিন যেন আপনি যে পারপাসের জন্য আমাকে পাঠিয়েছেন সেই কাজটা যেন করতে পারি। এবং সেই কাজটা করতে গিয়ে এই পঞ্চাশ বছরের যে আমার জার্নি, তাতে নানান বাধা, নানান বিপত্তি, নানান প্রতিকূলতা পেয়েছি। প্রথমে বুঝতে পারতাম না, চোখ দিয়ে পানি পড়তো, কিন্তু এখন আর সেটা পড়েনি। এখন বুঝে গিয়েছি যত বাধা, যত প্রতিকূলতা, যত প্রতিবন্ধকতা আমার মহান প্রভুর কাছ থেকে সেটা আমার কাছে এক একটা সিঁড়ির মতো, এবং সেটাকে যদি অতিক্রম করতে পারি তাহলে প্রভু আমার জন্য আরও বড় কিছু রেখেছেন, যে জন্যে তিনি আমাকে পাঠিয়েছেন। এটা আমার নিজের রিয়ালাইজেশন। এবং সেই জায়গা থেকে আমি আশা করব তোমরা যারা এখানে ডাক্তার আছো, কি দায়িত্ব পেয়েছো তোমরা নিজেরাও জানো না, এইটা মাথায় রেখো যে আমরা একদিন এসেছি, একদিন আমাদের চলে যেতে হবে, সঙ্গে কিচ্ছু থাকবে না, শুধু থাকবে এটাই, এই আমাদের কথা, আমাদের কাজ, আমাদের ভাবনা আর আমাদের আমাদের ভালোবাসা। আমরা কোন রুগীকে মাথায় হাত দিয়ে হিলিং টাচ দিতে পেরেছি, তাকে রুগীকে বলতে পেরেছি তুমি ভেবো না তোমার অসুখটা ভালো হয়ে যাবে, এবং সেই রুগী অর্ধেক ভালো হয়ে চেম্বার থেকে বেরোচ্ছে বা হসপিটাল থেকে বেরোচ্ছে। এই যে হিলিং টাচ দিয়ে তার ভিতরে মনোবলটা বাড়াতে পেরেছি। কারণ রুগীরা যত সে নিজেকে অসুস্থ ভাববে, সে যত ভাববে যে আমি অসুস্থ হয়ে যাবে, সে কিন্তু আরও বেশি আষ্টে পৃষ্ঠে জড়বে এবং তার অসুখ বাড়তে থাকবে। কিন্তু সে যদি অসুখকে জয় করতে চায় তাহলে তার মনের মানসিক যে শক্তিটাকে বাড়াতে হবে, এবং সে তার ভিতরে যদি কনফিডেন্স তৈরি হয় যে না আমি এটার সঙ্গে লড়াই করতে পারবো, তাহলে কিন্তু তার অনেকটা রোগ ভালো হয়ে যাবে। এবং ডাক্তারদের, আমি যদিও আর্টসের লোক, কিন্তু আমার ধারণা যে ডাক্তাররা কিন্তু সেই হিলিং টাচ যদি দিতে পারে তাহলে একটা রোগী ভালো হওয়ার অনেক আগেই সে ভালো হয়ে যেতে পারে। এবং তাকে যে পাঠিয়েছেন স্রষ্টা, তার যে করণীয় কাজ, সেই কাজটা সে করে যেতে পারে। সেই জায়গা থেকে যদি তোমরা মনে করতে পারো যে তুমি এমন একজন ডাক্তার হবে যে সবার থেকে আলাদা, ভিড়ের মধ্যে থাকবে না, সবাই যা করছে, বেশিরভাগ ডাক্তার যা করছে, গাড়ি বাড়ি টাকা পয়সা, আমি বলছি না দরকার নেই, নিশ্চয়ই আছে, কতটুকু প্রয়োজনটা, কতটুকু প্রয়োজনের অতিরিক্ত তো দরকার নেই, কিন্তু যদি ইন্টেনশনটা ঠিক থাকে, নিয়ত যদি ঠিক থাকে যে আমি মানুষের সেবার জন্য পৃথিবীতে এসেছি, মানুষের সেবা করতে করতে যাব, এবং সেটা আমার ধারণা তাতে প্রত্যেকটা বাবা মা কিন্তু সন্তুষ্ট হবেন। এবং সেখানে এই যে মানুষের দোয়া, মানুষের আশীর্বাদ, সেটা সবচেয়ে বড় সম্পদ হবে। তাই আজকে আমি আশা করব যে আমার এখানে মঞ্চে যারা আছেন তাদের যে মূল্যবান যে কথা, কথা তো নয়, একেবারে জীবনের নিগড়ানো যে নির্যাস আতরের মতো, সেই নির্যাসটা আমরা সবাই মিলে শুনবো, শুধু তোমরা ডাক্তাররা না। কারণ আমি নিজে সত্তর বছর কাছাকাছি হতে চললাম, কিন্তু আমি এখন একজন নিজেকে ছাত্রই মনে করি, যেখানে যা পাই, যা শুনি, যা সুযোগ পাই পড়া, সেটা পড়ি বা শুনি এই জন্যে যে আমার এখনও মনে হয় যদি আমি নিজেকে তৈরি করতে পারি তাহলে কালকের দিনটা আমি আরও ভালো করে কাজ করতে পারবো। তাহলে তোমরা আজকে যে কথাগুলো শুনবে সেই কথাগুলো তোমাদের কাছে একটা পাথেয় হয়ে থাকবে। সবাই হয়তো শুনবে না ওই আমার স্যারের ছাত্রছাত্রীর মতো, কিন্তু আমার বিশ্বাস যদি একজন দুজন তিনজন সেই কথাটা, পাঁচজন যদি কথাটা শোনে এবং সেটা যদি তারা কাজে লাগায়, তাহলে আমি এই বিশ্বাস নিয়ে বিদায় নিচ্ছি যে আমার রাজ্য, আমার এই দেশ ভারতবর্ষের মানুষরা এবং সর্বোপরি পৃথিবীর মানুষেরা আনন্দের সঙ্গে বাঁচতে পারবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। ধন্যবাদ।